ঠাকুমা বলতেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী ঠাকুমা বলতেন দাদা খুব বেশি তো আর না এখন তাই সাধ্য মতো আলগা দিয়ে থাকি। যে অল্প সময় আছে বাকি দেখতে দেখতে কেটে যাবে তোমরা থাকো ভালো আমি দেখি কি করে আমার আঁচলের গিঁট গুলোকে ঘিরে সুস্তে তুলে ফেলা যায় যখনই বলতেন বড় নম্র একটি আলো ভেসে উঠত শান্ত দুটি অনচ্ছ চক্ষুর জানালায় দিদি তো তক্ষুনি রেগে টং বলতো তুমি যাবে করতে দিচ্ছে বাকে যেতে আমরা চাইছি গল্প শুনতে আমরা চাইছি খেতে নাড়ু গড়ি সুন্দি খেয়ে দিব্যই আছি বুঝলে তো ঠাকুমা তুমি বাজে কথা বাদ দিয়ে বরং গল্প বলো কিংবা সেই বিখ্যাত লাউয়ের ঘন্ট রাঁধো ডাল ছড়িয়ে আমরা চারটি খেয়ে বাঁচি মোট কথা গিটগুলি তুমি শক্ত করে বাঁধো বলতেন দিদি যে লোকটা সব কিছু ছেড়ে একা চলে গেছে তার কথা যে বড্ড মনে পড়ে সেও তো বলতো কলকাতা শহরে চিত্ত সুন্দরীর থেকে সুন্দরী যদি বা থাকে তার অর্ধেক সুন্দর রান্না করতে না যার দেখা স্বপ্নে রোজ পাচ্ছি দিদি তাকে ছেড়ে আর কি থাকা যায় বলতে বলতে হাসি ফুটে উঠত ঠাকুমার মুখে আলো ভাসত দুটি অনচ্ছ চক্ষুর জানালায়